মুহূর্তে 28 ইঞ্চি একটি এলইডি টেলিভিশনে, যার সমস্যাটি হচ্ছে স্ট্যান্ড বাই লাইট জ্বলে আছে। এখানে স্ট্যান্ড বাই লাইট জ্বলে আছে, যখনই আমরা স্ট্যান্ড বাই রিলিজ করছি স্ট্যান্ড বাই লাইট অফ হয়ে যাচ্ছে এবং পুনরায় আবারও স্ট্যান্ড বাই মোডে চলে আসে।
সামনে দেখান।
এই যে আবারও স্ট্যান্ড বাই মোডে চলে আসে। তো এই সমস্যাটা সচরাচর আমরা আমাদের চ্যানেলে বেশ কিছু কাজ দেখিয়েছি যে কিভাবে এই ফল্ট ফাইন্ড আউট করা যায়। তো এই ধরনের সমস্যার ক্ষেত্রে সাধারণত দেখতে হয় যে এটা মাদারবোর্ড প্রবলেম না হচ্ছে প্যানেল প্রবলেম। আমরা এটা স্ট্যান্ড বাই রিলিজের পূর্বে LVDS কেবলটা খুলে দিয়েছি, খোলার পরে এটা আবারও স্ট্যান্ড বাই রিলিজ করলাম এবং স্ট্যান্ড বাই রিলিজের পরে দেখছি আমাদের ব্যাকলাইটটি অন হয়ে গেছে এবং এটা স্ট্যান্ড বাই এখন রিলিজের পরে প্রপার ওয়েতে আছে। তো এ থেকে আমরা বুঝতে পারি যে আমাদের এটা T-CON সাইডে শর্ট প্রবলেম। তো T-CON সাইডে শর্ট হইলে আমরা এই সমস্যার সমাধান কিভাবে করব সেটা আজকের ভিডিও বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো ফ্রেন্ড, যখন কোনো মাদার এলইডি এলসিডি টেলিভিশনে শর্ট ইস্যু আসে, আর শর্ট ইস্যু আসলে মূলত প্যানেলে যদি শর্ট হয় তাহলে এই ধরনের সিমটম হয়। তো এই জন্য আমরা সবসময় চেক করে থাকি জিআর ভ্যালু। আমাদের মাল্টিমিটারে আমরা দেখছি যে মেইন 12 ভোল্ট যদি কোনো সময় শর্ট হয়ে থাকে তাহলে এই ধরনের ইফেক্টগুলো আমরা দেখতে পাই। আমরা দেখছি মেইন 12 ভোল্টের এইখানে কোনো শর্টেজ নেই। আমরা ফ্রি মোড একটু দেখার চেষ্টা করব। 12 ভোল্টে কোনো বিফ আসে না এবং এখানে ওপেন আছে। এরপরে ভিডিডি পজিশন, এখানেও কোনো বিফ নাই। এরপরে আমরা যদি আসি ভি অফ, ভি অফেও কোনো বিপ নাই। VGH এখানেও কোনো বিপ নাই। জি রেফারেন্স এখানেও কোনো শর্টেজ নাই। শর্টেজ আছে কোথায়? আমাদের এটা হচ্ছে AVDD সেকশন, এখানে 1 2 3 4 5 6টা ক্যাপাসিটর আছে ফিল্টারিং করা। 6টি ক্যাপাসিটর যদি আমরা যে কোনো টার্মিনালে ধরি প্লাস অথবা মাইনাসে, উভয় সাইডে কিন্তু এটা শর্ট দেখায়, বিপ করছে, উভয় সাইডে বিপ করছে। তো এই থেকে আমরা বুঝি যে এটা AVDD লাইন, এই AVDD লাইনে কোথাও শর্টেজ আছে। তো AVDD লাইনে সেই শর্ট লাইনগুলোটা আসলে এই প্যানেলে কোথায় কোথায় যায়, আসলে এইখানে শর্ট না হচ্ছে আরো কোথাও যেখানে গিয়েছে। যেমন প্রতিটা সোর্স কপি কিন্তু আমরা AVDD ভোল্টেজ ইনপুট হিসেবে পেয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমরা আরো কিছু জায়গাতে হয়তো বা AVDD এই ভোল্টেজটা শর্ট পাবো। এই যে এখানে আমরা দেখছি এইটাও AVDD তে শর্ট পাচ্ছি। তো এইখানে যদি আসি, এই যে এখানেও আমরা শর্ট পাচ্ছি। তো এই যে শর্টগুলো প্রতিটা কফে এই ভোল্টেজগুলো গেছে AVDD, আর AVDD ভোল্টেজ যেখানে যেখানে আছে সেখানেই শর্টটা দেখাবে। তো আমরা এক্স্যাক্টলি কোথায় শর্ট এটা নির্ণয় করবো আমাদের শর্ট কিলার মেশিনের মাধ্যম দিয়ে। এবার এটা দুইটা ভাবে আমরা সমাধান করতে পারি। তো সহজ সমাধান হচ্ছে এটা শর্ট কিলিং মেথড অ্যাপ্লাই করা। আমরা এখানে AVDD ভোল্টেজের অ্যাভারেজ যে ভোল্টেজটা থাকে সেই ভোল্টেজের চেয়ে কিছু কম পরিমাণ ভোল্টেজ দিব এবং দেখবো যে আসলে শর্ট কোন কম্পোনেন্ট। ফার্স্টে যে আমরা সম্ভাব্য শর্ট এরিয়া জায়গাগুলোতে পেস্ট দিয়ে রাখবো।
এরপরে আমরা এখানে টাচ করছি এবং দেখতে পাচ্ছি এখানে একটা এই যে ক্যাপাসিটরটা, এই ক্যাপাসিটরটা আমার হিট হচ্ছে। যেহেতু এটি শর্ট, এটা এখন কিন্তু এখানে আর শর্ট নাই। এখানে যে শর্টটি ছিল সেটা হচ্ছে এই কম্পোনেন্টটি, এখন কিন্তু এখানে আর শর্ট নাই। তো এখন যদি আমরা এখানে কন্টিনিউটি চেক করি তাহলে এইখানে আর আমরা কিন্তু এর ভ্যালু পাচ্ছি না। ফাইনালি আমরা শর্ট কম্পোনেন্টটি রিমুভ করার পরে আমাদের লাইনটি পুনরায় দিব এবং চেক করে দেখব। স্ট্যান্ড বাই রিলিজ করলাম, এই যে stand by release, stand by power দিয়েছি, স্ট্যান্ড বাই রিলিজ করবো, স্ট্যান্ড বাই রিলিজ করলাম। ফাইনালি আমাদের ছবি প্রপার ওকে, একদম পারফেক্ট ইমেজ, কোনো ধরনের কোনো এফেক্ট ছাড়াই। তো ফ্রেন্ড, আমরা একটি 28 ইঞ্চি এলইডি টেলিভিশনের AVDD test point short capacitor শর্টের জন্য আমাদের প্যানেলটি একদম ব্লাইন্ড মোডে ছিল এবং স্ট্যান্ড বাই রিলিজ করলে পুনরায় স্ট্যান্ড বাই মোডে যাচ্ছিল। ছোট্ট একটি কম্পোনেন্ট শর্টের কারণে মূলত আমাদের এলইডিটা বন্ধ হয়েছিল। এলইডি এলসিডি রিপেয়ারগুলো সাধারণত এই ধরনেরই হয়, সব ক্ষেত্রে মেশিন লাগবে, সব ক্ষেত্রেই বড় কিছু লাগবে, সব ক্ষেত্রে আইসি লাগবে, কপ লাগবে, এমনটা না। এলইডি এলসিডি প্যানেল রিপেয়ারটাতে শুধুমাত্র আপনাকে সঠিক বেসিকটা জানতে হয়, তাহলে আপনি নিজে হাতে বড় ধরনের মেশিন ছাড়াও 50% কাজ আপনি নিজেই করতে পারবেন। তো যদি নিজেকে আপগ্রেড করতে চান, এলইডি এলসিডি প্যানেল রিপেয়ারটা প্রপার শিখতে চান, যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। আমাদের প্রতি মাসে ব্যাচ চলে 8 দিন, মাত্র 8 দিন, 20 দিন এবং 2 মাসের। যারা এলইডি এলসিডি কাজ করেন, টুকটাক এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারছেন না, তাদের জন্য মাত্র 8 দিন। আর যারা মোটামুটি এলইডি এলসিডিতে নতুন আসছেন তাদের জন্য 20 দিন, এবং যারা একদম বিগিনার তাদের জন্য মাত্র 2 মাস। তো দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো কাজ নিয়ে।